আমার এই হ্যাচারি এবং আমার প্রতিষ্ঠান দেখতে বুঝতে পারতেছেন আমি নিজেও কিন্তু একজন সফল উদ্যোক্তা। এখানে মূলত আমার উদ্দেশ্যটা হলো গা, খামারি যারা বাচ্চা নিবে তারা বাচ্চা যেন মার না খায়, এবং অনেক খামারি আছে বাচ্চা নিলে ব্রুডিং এ মার খায় এবং ব্রুডিং এ ভালো করতে পারলে অনেক সময় বাচ্চা দুর্বল হয় কিন্তু। আর যখন আমি বাচ্চাগুলো সংগ্রহ করি এবং আমার হ্যাচারি থেকে উৎপাদন হয়, অবশ্যই আমি এ গ্রেডের ভালো বাচ্চাগুলো আমি কিন্তু ব্রুডিং এ দিই এবং যে ঔষধগুলো প্রয়োগ করতে হবে ফার্স্ট স্টেপে সে ঔষধগুলো প্রয়োগ করি। এবং আমার ব্রুডিং আপনি দেখছেন কিন্তু আমার ব্রুডিং গুলো কতটুকু সুন্দরভাবে তৈরি করা আছে।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন এপিসোডে। আর দাঁড়িয়ে রয়েছি সিরাজগঞ্জের সুনামধন্য বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান জান্নাত হ্যাচারিতে, যার প্রতিষ্ঠাতা রয়েছেন আলামিন ভাই। তরুণ এই উদ্যোক্তা গত বেশ কয়েক বছর ধরে বাচ্চা উৎপাদন করে সারা দেশে যেমন সাড়া ফেলেছে, ঠিক তেমনি বর্তমান সময়ে এসে অর্থাৎ এই শীতকালে এসে ব্রুডিং করে বিভিন্ন ধরনের মাংসের জন্য উৎপাদিত হাঁসের বাচ্চা কিন্তু বিক্রি করছেন। ওনার কাছে আপনি শূন্য থেকে একেবারে প্রস্তুতকৃত মাংসের হাঁস বা বাচ্চা পেয়ে যাচ্ছেন। আর এই প্রক্রিয়াটা কিভাবে আলামিন ভাই সম্পূর্ণ করছে বা আলামিন ভাই কতদিন হলো এই প্রক্রিয়ার সাথে যুক্ত আছে এবং বিভিন্ন দিক নির্দেশনাগুলো সে কিভাবে মেনটেন করছে এবং এই প্রক্রিয়াটা কেনই বা শুরু করলো, নতুন বা তরুণ উদ্যোক্তার কথা ভেবে নাকি ওনার ব্যবসার প্রসারিত বাড়ানোর জন্য। তো সবকিছু মিলিয়ে আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরে বোর্ডিং ব্যবস্থা সম্পূর্ণ করা হয় এবং এরপরে যেটা মাঝারি বা মধ্যম বয়সে হয়ে যাচ্ছে বা যেটা একদম সেলের জন্য উপযুক্ত হয়ে যাচ্ছে, বিক্রির জন্য উপযুক্ত হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আরো একটি স্টেপে রাখা হচ্ছে। টোটালি আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করবো। এবং যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা ব্রুডিং নিয়ে সমস্যায় রয়েছেন, ব্রুডিং করলে বাচ্চা মারা যাচ্ছে বা ব্রুডিং এ বিভিন্ন ঔষধপত্র জানেন না, তো তাদের জন্য কিন্তু জান্নাত হ্যাচারির আলামিন ভাই এই সুযোগ সুবিধাটা রেখেছেন। তো আমরা আর দেরি করবো না, চলুন জান্নাত হ্যাচারির আলামিন ভাইয়ের কাছ থেকেই বিস্তারিত জানাই আসি। আসুন আমার সাথে। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন?
ভালো আছেন?
ভালো আছেন না? আসলে তো একেবারে জুয়ান মানুষ দর্শক, একেবারে অল্প বয়সে কিন্তু বেশ জনপ্রিয়তা অর্জন করেছে আলামিন ভাই। আমি ওনার ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, আজকে নিজেও চলে এসেছি আমার ইউটিউবে প্রচার করার জন্য আর প্রতিটি খামারিকে জানানোর জন্য যে আলামিন ভাই এই বয়সে কতটুক জনপ্রিয়তা পেয়েছে এবং আপনাদের জন্য কতটুক ভাবে। যারা একেবারে নতুন উদ্যোক্তা তাদের জন্য আলামিন ভাইয়ের যে বিষয়টি, আমি কিন্তু খুবই খুশি হয়েছি। আলামিন ভাই যেমনটি বলেছে আমার খামারি ভাইদের যে আপনি ব্রুডিং থেকে শুরু করে বড় হাঁসও বিক্রি করেন এবং বিভিন্ন বয়সের বাচ্চা সহ হাঁসও বিক্রি করেন, সত্য তো?
জি ভাই, সত্য।
আচ্ছা, এই ঘরে তো ব্রুডিং।
এখানে আমার বোর্ডিং চলতেছে। হ্যাঁ আসেন, সমস্যা নাই।
আচ্ছা, এখান থেকে শুরু করি তাহলে। দর্শক চলে আসেন আমার সাথে।
আচ্ছা ভাই একটু দাঁড়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে ব্রুডিং না?
জি জি জি,
আচ্ছা, অনেক সুন্দর করে পরিচালনা করছেন তো। আচ্ছা, তুষ দেয়া নাকি নিচে?
হ্যাঁ এখানে তুষ দেওয়া।
তুষ দেয়া।
জি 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 আসেন।
আচ্ছা, আমরা একটু ভিতরে গেলাম। আচ্ছা, আমরা একটু জানতে চাই যে এই বাচ্চাটার বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়স আজকে 6 দিন।
6 দিন।
জি জি
আচ্ছা, এটা 6 দিন।
জি।
কতগুলো আছে এখানে?
এখানে আছে আপনার 1000 ছিল, গতকালকে এখানকে 500 বিক্রি হয়েছে, আর 500 আছে এখানে।
আর 500 আছে।
জি জি জি,
6 দিনে হচ্ছে 500 অলরেডি বিক্রি করে দিয়েছে।
500 গতকালকে বিক্রি হয়েছে এখান থেকে।
আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার লেগে বেইজিং।
বেইজিং।
জি বেইজিং।
আচ্ছা, পিকিং স্টারটা কোন দিকে?
পিকিং স্টার সামনে ওখানে বোর্ডিং আছে।
ওখানে আছে।
হ্যাঁ
আচ্ছা, এই স্টেপে কতদিন থেকে শুরু করেন বিক্রি বেইজিংটা, মানে বোর্ডিংটা
এই স্টেপটা আমরা 5 থেকে 6 দিন পর থেকে আমরা বিক্রি শুরু করে দিই।
বিক্রি শুরু করেন?
5 থেকে 6 দিন পর বিক্রি করে দিই,
মানে এইভাবে বিক্রি করতে করতে এট এ টাইম যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন আবার জবাই মাংসের জন্য।
তখন আবার ওটা মাংসের জন্য, হ্যাঁ মাংসের জন্য বিক্রি হয়। জি,
আচ্ছা, কতদিন হলো এই ব্যবসা করছেন?
এটা আমি 5 বছর আছি এখানে।
আর হ্যাচারি করেন কত বছর?
হ্যাঁ স্যার, এটাও 5 বছরই।
5 বছর।
জি জি,
আচ্ছা, 5 বছরে। তাহলে আমরা এখানে পেলাম হচ্ছে বেইজিং।
বেইজিং।
বেইজিং এর এটা 6 দিন বয়স।
হ্যাঁ
6 দিনে কালকে হচ্ছে আপনি 5 দিন বয়সের 500 পিস দিয়ে দিয়েছেন।
500 পিস অলরেডি বিক্রি করতেছেন এখান থেকে।
আর এটা কি অর্ডার আছে নাকি না বিক্রি হয়ে গেছে?
যে এটাও আমাদের কথাবার্তা চলতেছে, অর্ডার আছে এখানে।
আচ্ছা, কেউ যদি অর্ডার করে যে আমি বেইজিং নিতে চাই, আমাকে ব্রুডিং করে দিতে হবে, বা যে কোনো বাচ্চা উনি অর্ডার করলো যে আমাকে 5 দিন বা 10 দিন ব্রুডিং করে দিতে হবে, সেক্ষেত্রে দিতে পারবেন?
জি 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 অবশ্যই। আমাদের এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন, এই মূল বাচ্চাগুলো মূলত অগ্রিম অর্ডারই আমাদের থাকে কিন্তু।
মানে অর্ডার যেগুলো দেয় সেগুলো শুধু ব্রুডিং করেন?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার যেগুলো থাকে ওগুলোই বোর্ডিং করি, তারপরেও আমাদের ফার্মের জন্য কিছু ব্রুডিং করা থাকে এবং নতুন করে আবার অর্ডার হলে প্রয়োজনে সেগুলো আমরা বিক্রি করে দিই।
ব্রুডিং করি বিক্রি করে দিই।
জি
মানে আপনাদের কাজই হচ্ছে শূন্য থেকে ব্রুডিং নিয়ে একেবারে প্রস্তুতকৃত পর্যন্ত, এর মধ্যে যা হয়।
জি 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 জি, প্রস্তুত মাংস বনতে একদম যা হয়।
বন্ধুরা, আমরা কিন্তু এখন বেইজিং দেখছি। এটা হচ্ছে বেইজিং। পিকিং স্টারের চাইতে ওজনে একটু কম হলেও বেইজিংটা কিন্তু পিকিং স্টারের চাইতেও অনেক সুস্বাদু এবং এর চাহিদাটাই কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ, তাই তাহলে তাহলে চলেন আমরা এবার একটা পিকিং স্টার দেখি।
জি জি জি, চলেন, ওখানে আমার পিকিং স্টার আছে।
এইটা, হ্যাঁ,
জি, এখানে 2000 পিকিং স্টার আছে।
আচ্ছা, এটা বোর্ডিং এ দিয়ে দিচ্ছি।
জি, এটা বোর্ডিং এ আছে।
এখানে কতগুলো দিচ্ছে?
এখানে আপনার হ্যাঁ, এখানে ঢেকে, শীতের সময় যেহেতু অবশ্যই ঢেকে রাখতে হবে, কারণ এখানে ঢেকে না রাখলে কিন্তু ওই তাপটা সঠিকভাবে পাবে না কিন্তু।
আবার ঢেকে রাখতে হয় না? আচ্ছা, অনেক তাপ আছে, অনেক ভালো আছে।
জি জি জি, হ্যাঁ জি হ্যাঁ জি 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 জি।
হ্যাঁ, এখন যেহেতু শীতকাল, তাই তো না? আচ্ছা, এই ব্রুডিং বিষয়ে একটু কথা বলি। এখানে কতটুকু চওড়া আছে আপনার এই ইয়াটা, বুড়াটা?
এখানে আপনার চওড়া আছে আপনার 4.5 ফিট বাই 4.5 ফিট আছে এখানে আপাতত।
4.5 ফিট 4 ফিট 4.5 ফিট,
এখানে মূলত পরিধিটা বাচ্চার উপরে ডিপেন্ড করবে, এখানে কতগুলো বাচ্চা রাখা হয়েছে সেই বাচ্চার উপরে পরিধিটা ডিপেন্ড করবে এখানে।
এটাই আমরা শুনবো যে এই যে আপনার 4.5 ফিট বাই 4.5 ফিট কতগুলো বাচ্চা রাখছেন?
জি জি জি, 4.5 ফিট আছে। এখানে আমি রাখছি আপনার 400 বাচ্চা, 450 পিস বাচ্চা রাখা হয়েছে এখানে।
400 বাচ্চা। আর এই ইয়াতে আপনার হপারের লাইট কয়টা আছে?
6টা আছে লাইট।
6টা।
জি জি জি
অর্থাৎ এখানে বাচ্চা রাখছেন হচ্ছে 550, 550-র জন্য 6টা লাইট,
জি, 550। এখানে 6টা লাইট আছে, একটা থাকবে আপনার এসিডিসি বাল্ব, যখন কারেন্ট চলে যাবে তখন যেন আলো দিতে পারে, আলো রাখতে হবে কিন্তু।
মানে সর্বক্ষণিক একটা জ্বলবে। আচ্ছা আলামিন ভাই, এই যেমনটি বলছিলাম যে ব্রুডিং এর যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ।
জি ভাই, জি
অনেকেই বলে যে বাচ্চা ভালো হলে সবকিছু ভালো হয়ে যায়, কিন্তু এরকমটা কিন্তু না।
অবশ্যই অবশ্যই
আসলে বাচ্চা ভালো অবশ্যই দরকার, তারপরে ব্রুডিং এ কিন্তু একটা বিশাল একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে।
অবশ্যই অবশ্যই।
এটা আসলে কিভাবে আপনারা মেনটেন করেন?
আসলে একটা সুন্দর খামার গঠন করার জন্য বাচ্চাটা যতটুকু গুরুত্বপূর্ণ, এ গ্রেডের বাচ্চা, ভালো কোয়ালিটির বাচ্চা হতে হবে। সেম আপনার বাচ্চার বোর্ডিং ব্যবস্থাপনাটা ততটুকু ভালো হতে হবে এবং অতটুকু সুন্দর হতে হবে, এবং ফার্স্ট স্টেপে যে ওষুধগুলো সঠিক প্রকারের ওষুধগুলো প্রয়োগ করতে হবে আপনার, তখনই আপনার বাচ্চাগুলোর গুণগত মান প্রথম থেকেই সুন্দর থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর বাচ্চার গুণগত মান প্রথম থেকেই সুন্দর থাকলে অবশ্যই পরবর্তীতে রোগ বালাই কম হবে এবং বাচ্চাগুলো গ্রোথ সুন্দরভাবে গ্রোথ হবে।
অনেক ধন্যবাদ আলামিন ভাই, খুব সুন্দর কথা বলেছেন। আমি একটু খামারি ভাইদের বলতে চাই, খামারি ভাইরা যারা নতুন করে খামার করতে চাচ্ছেন তাদের জন্য দুইটা স্টেপই প্রথম কঠিন একটা বিষয়, সেটা হচ্ছে ভালো মানের বাচ্চা, অর্থাৎ বিশ্বস্ত প্রতিষ্ঠান দেখে ভালো মানের বাচ্চা নিতে হবে এবং অবশ্যই আপনাকে ব্রুডিং ব্যবস্থায় পারদর্শী হতে হবে।
জি
অন্যথায় যদি আপনি না পারেন এই দুইটা বিষয়, খামার করবেন না, এই মন মানসিকতা নেবেন না। আপনাদের জন্য, আলামিন ভাইদের জন্য অনেক উদ্যোক্তা রয়েছেন যারা আপনার এই দুইটা স্টেপকেই একত্রিত করে ব্রুডিং ব্যবস্থা কমপ্লিট করে, ভ্যাকসিনেশন কমপ্লিট করে আপনার দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। মাঝারি বয়সের হাঁস বা 15 দিন বয়সের হাঁস বা 15 দিন বয়সের বাচ্চা, এই যে একটা বিষয় কিন্তু এই সকল উদ্যোক্তারা শুধুমাত্র খামারি ভাইদের জন্যই করছে। তাই যারা বোর্ডিং এর বাচ্চা বা বড় হাঁস দিয়ে বা বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন, এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান যারা রয়েছে তাদের সাথে অবশ্যই যোগাযোগ করে এখানে এসে দেখে বুঝে তারপরে আপনারা অবশ্যই বাচ্চা নিয়ে খামার করে লাভবান হতে পারেন।
জি
আমরা আলামিন ভাইয়ের কাছে আবার চলে যাচ্ছি। তো আলামিন ভাই, আমরা কিন্তু আপনার বেইজিং, পিকিং স্টার এবং বোর্ডিং ব্যবস্থা সম্পর্কে জানলাম এবং আপনি এইভাবেই বাচ্চা বিক্রি করেন এটাও জানলাম।
জি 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 জি,
এবার একটু আপনার বড় হাঁসটা কোথায় আছে আমরা একটু দেখ, সেটা কি বেইজিং আছে না পিকিং স্টার?
চলুন, আমার বড় হাঁস আমার ওখানে পিকিং স্টার আছে। জি জি, ওটা বিক্রি উপযুক্ত হয়ে গেছে অলরেডি।
পিকিং স্টার আছে, বিক্রি উপযুক্ত হয়ে গেছে।
জি হ্যাঁ, হয়ে গেছে।
দর্শক চলেন যাই, ওইটা দেখে আসি, চলেন।
চলেন আসেন।
ও আলামিন ভাই, তাহলে আপনার বাড়ির এটা পিছন সাইড মনে হয়, খুব সুন্দর জায়গা।
জি ভাই, হ্যাঁ বাড়ির পিছন সাইড আমাদের। হ্যাঁ অবশ্যই সুন্দর জায়গা এখানে।
এটা তাহলে এই ঘরেই আছে সব হাঁস।
জি ভাই, এই ঘরে আছে, এখানে হাঁস, এখানে আছে 500 পিস আছে।
কতগুলো আছে বললেন? 500 পিস।
জি জি
আচ্ছা, ও বাপরে, হাঁস তো খুব চকচকা।
জি ভাই অবশ্যই সবচেয়ে ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমরা কি হাঁস দেখবো?
জি হ্যাঁ, দেখাই আসেন।
বাইর করবেন না এখানে হাঁস বের করবেন না?
হ্যাঁ, হাঁস এখানে বের করবো এখন।
আচ্ছা, এখানে এখানে হচ্ছে খাবার পানি থাকে।
এখন খাবার পানি দেওয়া হয়েছে বাইরে। জি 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 জি,
আচ্ছা, গোসলের কি ব্যবস্থা করছেন? এর উপর দিয়ে যেতে হবে।
এই হাঁসটা জি এই উপর দিয়ে আসেন, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এখানে 500 পিস আছে।
জি ভাই, এখানে 500 পিস।
500 পিস। এটার বয়স কতদিন হলো?
এটা বয়স আজকে 42 দিন। জি জি জি।
42 দিন। তার মানে উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, এখানে আপনার গড় ওজন 3 কেজি আছে।
কয় কেজি হবে এটা তাও? 3 কেজি।
জি, 3 কেজি আছে।
আচ্ছা, এখন এটার দাম কেমন চলছে?
এখন বাজারে একটু কম আছে, 210, 20, 30 এরকম রেট আছে, কমে গেছে।
এরকম, মানে একটু কমে গেছে।
হ্যাঁ, না তাতে লস হবে না, না তাতে লস হবে না।
আচ্ছা, তাতে কি লস হবে নাকি? লস হবে না। আচ্ছা, সব মিলিয়ে যেমন সিস্টেম আপনি করছেন, এই বুদ্ধিটা আসলে কি জন্য বা কেন করলেন এটা একটু বলেন।
ভাই, আপনি আমার এই হ্যাচারি এবং আমার প্রতিষ্ঠান দেখতে বুঝতে পারতেছেন আমি নিজেও কিন্তু একজন সফল উদ্যোক্তা এবং আমি এই ফার্মিং এর আসার এবং মানুষকে ব্রুডিং এর বাচ্চা বিক্রির একটাই লক্ষ্য উদ্দেশ্য, এই পিকিং স্টার হাঁস, বেইজিং হাঁস, এই মাংসের হাঁসটা যে আসলে পালন করলে অধিক লাভবান, এটা মানুষকে বোঝানোর জন্যই কিন্তু আমি কিন্তু জিরো বাচ্চার থেকে শুরু করে আপনার এই মাংস উৎপাদন পর্যন্ত চলে আসছি। এবং অনেক খামারি অনেক বলে যে ভাই আপনারা বাচ্চা বিক্রি করেন, শুধু হাঁস পালন করেন, হাঁসকে আদৌ লাভবান হওয়া সম্ভব কিনা? আমি তাদের বলতেছি যে এখন আমি নিজেও হাঁস পালন করতেছি, কিন্তু এখানে মূলত আমার উদ্দেশ্যটা হলো গা, খামারি যারা বাচ্চা নিবে তারা বাচ্চা যেন মার না খায়। এবং অনেক খামারি আছে বাচ্চা নিলে ব্রুডিং এ মার খায় এবং ব্রুডিং এ ভালো করতে পারলে অনেক সময় বাচ্চা দুর্বল হয় কিন্তু। এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই খামারি এবং সেই উদ্যোক্তাদের কথা চিন্তা করে কিন্তু আমি বাচ্চা ব্রুডিং করে আমি কিন্তু খামারিদের দিচ্ছি।
মানে বাচ্চা ভালো হলে ব্রুডিং ভালো হয় না, ব্রুডিং ভালো হলে আবার বাচ্চা ভালো হয়।
আর যখন আমি বাচ্চাগুলো সংগ্রহ করি এবং আমার হ্যাচারি থেকে উৎপাদন হয়, অবশ্যই আমি এ গ্রেডের ভালো বাচ্চাগুলো আমি কিন্তু ব্রুডিং এ দিই এবং যে ঔষধগুলো প্রয়োগ করতে হবে ফার্স্ট স্টেপে সে ঔষধগুলো প্রয়োগ করি। এবং আমার ব্রুডিং আপনি দেখছেন কিন্তু আমার ব্রুডিং গুলো কতটুকু সুন্দরভাবে তৈরি করা আছে, এখানে বাচ্চা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম।
মানে সবকিছু মিলিয়ে আপনার উদ্যোক্তাকে ভালো কিছু দেওয়ার জন্য।
জি, ভালো সার্ভিস দেওয়ার জন্য উদ্যোক্তাদের ভালোভাবে তারা জানে ক্ষতিগ্রস্ত না হয় খামার করে, তাদের জন্যই কিন্তু আমি বাচ্চা ব্রুডিং ব্যবস্থাপনা করছি। যারা 5 দিন 10 দিন 15 দিনের যারা ব্রুডিং বাচ্চা নিতে চায় তাদের কাছে কিন্তু আমি ব্রুডিং বাচ্চা বিক্রি করে থাকি।
আচ্ছা,
এবং ব্রুডিং এর পরবর্তী যে বাচ্চাগুলো আমার নিজের ফার্মের জন্য রাখা হয়, তখন ওখান থেকে নিয়ে এসে কিন্তু আমার নিজের ফার্মে রাখি, মাংসের জন্য প্রস্তুত করি।
আবার এটা মাংসের জন্য প্রস্তুত হয়েছে। আচ্ছা আচ্ছা,
এখানে এটা করার উদ্দেশ্য হলো আমি খামারিদের দেখাই যে ভাই কিভাবে হাঁসটা মূলত পালন করতে হয়। এখানে আমার অনেক খামারি আছে, অনেক উদ্যোক্তা আছে, আমার বাসায় আসে, আমার ফার্মে আসে, আমার বাচ্চা ব্রুডিং থেকে দেখে এবং আমার এই দেখতে পাচ্ছেন আমার এই ফার্মিং এর বিষয়টা দেখে যায় তারা, এবং তারা এখান থেকে, হ্যাঁ, এখান থেকে অনেক কিছু শিখতে পারে।
দেখে তারা এখান থেকে বিভিন্ন কিছু শেখে, মূলত এটাই আপনার উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উদ্দেশ্য আমার এটাই।
আলম ভাই, অনেক কথাই শুনলাম, এবার একটু ঘর বিষয়ে কথা বলবো যে এই ঘরটা আসলে আপনার কত স্কোয়ার ফিট আছে?
জি ভাই, এখানে ঘর আছে আমার 800 স্কোয়ার ফিট ঘর আছে, 750 800 স্কোয়ার ফিট ঘর আছে এখানে।
800 স্কোয়ার ফিট, 750 থেকে 800। এখানে 500 হাঁস অনায়াসে রাখা যায়, অনায়াসে রাখা যায়।
জি জি জি, হ্যাঁ অনায়াসে থাকবে, হ্যাঁ সমস্যা নেই। জি অনায়াসে থাকবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা কেমন খরচ হয় আপনার?
আমার এই ঘরটা তৈরি করতে আমার সর্বোচ্চ খরচ হয়েছে হলো 25 থেকে 30 হাজার টাকা। এখানে কিন্তু 30,000 টাকা, হ্যাঁ
25 থেকে 30 হাজার। 750 থেকে 800 স্কোয়ার ফিট ঘর তৈরি করতে আপনার 25 থেকে 30 হাজার।
25 থেকে 30 হাজার টাকা খরচ হয়েছে।
আচ্ছা, এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি বহু কিছু কিন্তু আপনি মেটারিয়ালস ইয়ে করছেন, যে এটা তিরিফলা, এখানে আবার পাশ জাল আছে, এখানে পর্দার ব্যবস্থা আছে, তারপর একটা সবুজ নেটও রেখেছেন,
জি, এখানে হ্যাঁ আপনি এখানে যতগুলো জিনিস দেখতেছেন এটা কিন্তু সবকিছু মিলে কিন্তু 25 থেকে 30 হাজার টাকা খরচ হয়েছে আমার এখানে।
মানে মিলিয়ে মানে এত সস্তায় হাঁসের ঘর তৈরি করা যায়?
জি যে অবশ্যই তৈরি করা যায়। এখানে আমার অনেক উদ্যোক্তা ভাই, খামারে ভাই আমার এখানে আসে, আমি তাদেরও কিন্তু দেখাই যে আসলে কম খরচে এভাবে ঘরটা তৈরি করা যায়।
আচ্ছা
কিন্তু অনেক খামারেই আছে আপনার 2 লাখ 3 লাখ টাকা খরচ করে ঘর তৈরি করে, কিন্তু খামারে আপনার ক্ষতিগ্রস্ত হলে তাদের দুইটা দিক ক্ষতি হয়।
আচ্ছা,
এক, খামারে ক্ষতিগ্রস্ত হলো, তখন খামারে ক্ষতিগ্রস্ত হওয়ার পরে কিন্তু আপনার তখন আর এই খামারে থাকার ইচ্ছা থাকে না, কিন্তু তখন ঘরে একটা বড় ধরনের লসটা খায়।
তখন ঘরে একটা বড় ধরনের লস খায়। আচ্ছা, এখন যে ইয়াটা আছে, তো এই খামারটা কি আপনার কত টাকা লাভ হবে আশা করছেন?
জি, এখানে এখন শীতের লাস্ট স্টেপের দিকে আসতেছে, বাজার একটু কম থাকার কারণেও আমার আশা করা যায় এখানে আপনার 500 হাঁসে তাও 80 থেকে 1 লক্ষ টাকার মতো লাভ থাকবে।
আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আলামিন ভাই আরো ভালো কিছু করেন এবং অবশ্যই উদ্যোক্তার পাশে থাকবেন এবং অবশ্যই চাইলে সবই সম্ভব, আল্লাহ তাআলা অবশ্যই দিবে।
জি ভাই, জি অবশ্যই দোয়া করুন ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। জি ভাই, জি
আমরা দোয়া করি যে আপনার এই খামারটা আরো ভালো একটু লাভের পরিসংখ্যান বাড়ুক এবং পরবর্তীতে যে খামারের স্টেপগুলো আসবে সেগুলো যেন অনেক সুস্থ থাকে, ভালো থাকে।
জি অবশ্যই। হ্যাঁ।
আর খামারি ভাইদের বলতে চাই যে অবশ্যই সিরাজগঞ্জের উল্লাপাড়ার এই সুনামধন্য প্রতিষ্ঠান জান্নাত হ্যাচারির যিনি আলামিন ভাই রয়েছেন, বয়সে বোধহয় আমার চেয়েও একটু কম হবে, তাতে কোনো সমস্যা নেই। উনি কিন্তু বিশাল মনের একজন মানুষ এবং সঠিক মানের একজন উদ্যোক্তা। বেশ কয়েক বছর ধরে এই খামার ব্যবস্থাপনায় বা হ্যাচারি প্রতিষ্ঠান স্থাপন করে উনি কিন্তু খুব ভালো আছেন এবং অনেক উদ্যোক্তা ওনার হাত দিয়ে তৈরি হয়েছে এবং উদ্যোক্তার দিকটা ভেবে কিন্তু উনি এবছরে এসে খুব সুন্দর একটি পরিচালনা করছেন যে ব্রুডিং করা মাংসের হাঁস বিক্রি করছেন, যেটা সচরাচর পাওয়া যায় না। অবশ্যই যারা ব্রুডিং করা বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন, আলামিন ভাই অর্থাৎ জান্নাত হ্যাচারির যিনি সুযোগ্য কর্ণধার আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারে। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরো একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, khamar bangla 24 খবির ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।